আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এখানে আসার পরে প্রথমে ভাবছিলাম যে হচ্ছে নবীনবরণ যেহেতু মানে অনেক প্রথমে আসার পরে আমরা বেশ কয়েকটা নবীনবরণ পেয়েছি, জুডোর একটা সেন্ট্রাল ভাবে পেয়েছি। তবে এটাতে ভালো লাগছে যে এটাতে কোনো রেজিস্ট্রেশন ফি ছাড়াই আমাদের এত ভালোভাবে নবীনবরণ করে নেওয়ার জন্য। এখানে হচ্ছে আমরা ইসলামিক ভাবে অনেক কিছু ধরে নেন কোরআন শরীফ পেয়েছি, তার উপর ভিতরে বললো রিপোর্ট কার্ডও আছে একটা, তারপরে হচ্ছে বই আছে ইসলামিক পড়ার জন্য, বেগ পেয়েছি, খাবার পেয়েছি, ভালো লাগছে।
সবাইকে মোটামুটি চিনি, মাজহারুল ভাইয়া, সাদিক কায়েম ভাইয়া, এদেরকে সবাইকেই চিনি, তাদের কথাবার্তা শুনলাম, খুবই ভালো লাগছে। অনেক ইতিবাচক আর কি মতবাদ আমাদের সবারই, যারা ওখানে ভিতরে ছিলাম। তো এতক্ষণ কথাবার্তা শুনলাম, তারপরে যে বের হলাম, লাইনে দাঁড়ালাম।
ভার্সিটিতে আসার পর এটাই আমাদের আসলে অনেক প্রথমবারের মতো এত আড়ম্বর আয়োজন করে নবীনবরণ অনুষ্ঠানটা আমাদেরকে দেওয়া হলো। তো এখানে আসার পর ভালোই অর্গানাইজ করা হয়েছে এবং ডেকোরেশনটাও অনেক ভালো হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যে বিশ্ববিদ্যালয় জীবনে আমাদের নতুন একটা যাত্রা, তো সেই যাত্রায় যে এটা আগে কখনো ছিল না এই ধরনের অনুষ্ঠান, বা দেখা যেত যে আমাদের র্যাগিং বা হলরুমে হলের র্যাগিং, গেস্ট রুম কালচার এইসবের মধ্যে দিয়ে যেতে হতো বিভিন্ন মিটিং মিছিলে, কিন্তু এখন দেখা গেছে ওই জিনিসটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
ছাত্র শিবির তার নিয়মিত কার্যক্রমের যে অংশ, কার্যক্রমের অংশ হিসেবে আজকে প্রথম বর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ এবং ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠান আয়োজন করেছে। ছাত্র শিবির মনে করে এই ক্যাম্পাসে যারা নবীনরা আসে তারা অনেক স্বপ্ন নিয়ে আসে, তাদের সে স্বপ্নকে ভালোভাবে নার্সিং করা, তাদের সে স্বপ্নকে যেই ভালোভাবে যে কেয়ার করা, সে কেয়ার করার জায়গায় আমাদের কিছু দায়বদ্ধতা আছে। সে জায়গা থেকে আজকে নবীনবরণ এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম আমরা আশা রাখছি শিক্ষার্থীদের কল্যাণে, শিক্ষার্থীদের একাডেমিক এক্সিলেন্স, তাদের মোরাল এক্সিলেন্স, সেই সবগুলো জায়গাতে ছাত্র শিবির তার যে কার্যক্রম, সে কার্যক্রম অব্যাহত রাখবে এবং একই সাথে এই কারণে শিক্ষার্থীরাও ছাত্র শিবিরকে সেভাবে ভালোভাবে গ্রহণ করবে এবং ভবিষ্যতে এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ছাত্র শিবির নবীনবরণ এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয় শুধুমাত্র, সারা দেশের প্রত্যেকটি ক্যাম্পাসে আমরা এই আয়োজনগুলো করছি। পাবলিক ইউনিভার্সিটির পাশাপাশি আমরা মেডিকেল শিক্ষার্থী এবং ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে যে কলেজগুলো রয়েছে সেখানেও আমাদের এই কার্যক্রম পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। এই সবগুলো প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা নবীনদেরকে তাদের দায়িত্ব বোধ সম্পর্কে সচেতন করার চেষ্টা করছি। তারা একাডেমিকলি যেভাবে করে নিজেদেরকে গড়ে তুলবে, পাশাপাশি দেশের জন্য এবং জাতির জন্য যে কমিটমেন্টের জায়গা রয়েছে এবং সোশ্যাল ভ্যালুস সহ ফ্যামিলি ভ্যালুস, যে নৈতিকতার জায়গা রয়েছে, সব কিছু সমন্বিতভাবে নিজেদেরকে গড়ে তুলবে। এই মেসেজগুলো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে দেওয়ার চেষ্টা করছি।